তো বন্ধুরা, তোমরা সবাই ভাবতে পারতেছো যে আমি কই যাইতাছি। তো আমি যাইতাছি কিতা সাইজাই বাড়ি, আমিও ঠিকভাবে নাম জানি না। তো তোমরা রুটটা দেখালো, যারা কুমারঘাট আছো তারা রুটটা দেখালো, তারা অবশ্যই চিনবা। আর আমি কিন্তু ঠিকভাবে জায়গার নামও জানি না, যদি ভুল করে থাকি তাহলে কিন্তু মাফ করে দিবা, আমি কিন্তু জায়গার নাম ভালো করে জানি না। তো চল চলছি আজকে একটা নার্সারির মধ্যে যাওয়ানোর লেগা ফুল গাছ আনতাম। তো ফুল গাছ আনার লেগে আর এদিকে কিন্তু আমরা আর কোনো সময় গেছি না, এই তিন চার বছরের মধ্যে আজকে ফার্স্ট যাইতাছি। তো বন্ধুরা, প্রথম গেছি, অনেক খোঁজাখুঁজি করছি, করার পরে দিয়া লাস্ট অব্দি যাইয়া পাইলাম। তো নার্সারিটার নাম হইলো কিতাম হোলি নার্সারি। তো যারা এর আগে আইসো না তো তারা অবশ্যই আইও, এখানে অনেক ফুল গাছ আছে, ভ্যারাইটিস, মানে এই শীতকালের ফুল সব আছে এখানে, ডালিয়া, গাঁদা থেকে দইরা যা আছে, চন্দ্রমল্লিকা, জিনিয়া, মানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো তোমরা এখানে অবশ্যই আইও। আর আমার কাছে তো এখানে আইয়াসিরা সবচেয়ে বেশি ভাল লাগছে গোলাপ, মানে এত গাছ গোলাপের, কিন্তু আনতে পারছি না, কারণ তাইনে কইছে যে কোন গাছে কোন ফুল ধরবো এখনো তারা কইতে পারে না। তো গাছে ফুল নাই, একটা কলিও নাই যে আর চিনতে পারো। আর এই দেখো কতটি গোলাপ গাছ, মানে আমার দেখে এত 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 ভাল লাগছে। তো যাই হোক, তাইনে কইছে জানুয়ারি মাসের লাস্টের দিকে যদি যাই তাইলে খুব পাওয়া যাইব। তো অপেক্ষায় আছি জানুয়ারির লাস্টের দিকে আবার যাবো, যাই এসে দেখবো গোলাপের কি কি গাছ আছে। তো আমার তো গোলাপ গাছ খুবই ভাল লাগে, বাড়িতে আছে দুই তিন জাত, কিন্তু এমন গোলাপ মানে একটা অরেঞ্জ অরেঞ্জ কালারের একটা গোলাপের চারা আমি এটা খুঁজতাছি তো নাই। তো যাই হোক, আইসি যখন মানে অনেক কিছু চারা নিমু, তো তোমরাও দেখামু। আর এখানে অনেক গাছ, এই চন্দ্রমল্লিকাটি তো আমার খুব ভাল লাগছে, খুব খুব ভাল লাগছে। তো এই চন্দ্রমল্লিকাও নিমু। আর কি কি চারা নিমু আজকে তোমরা আমি দেখাইতাম না, তো দেখামু নেক্সট আরেকটা ভিডিওতে। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা, আমি জানি তোমরা কিন্তু ভিডিওটা দেখলে তোমরা অনেক উপকার হইব। যারা জানো না এখানে এত সুন্দর একটা নার্সারি আছে, তারা অবশ্যই যাইয়া কিন্তু এই শীতের সিজনে তোমরা এ চারা আনতে পারো, আইনা বাড়ির মধ্যে লাগাইতে পারো। আর ফুল তো সবার প্রিয়, কার ভালো না লাগে শীতের দিনে তো গাঁদা ফুল, তারপরে ডালিয়া ফুল, মানে সবার ভাল লাগে। তো আমার তো দেখা মানে কি কইতাম, আমি এত খুশি হইছি আমি। তো তোমরা আমি যতটুকু পারি কি কি গাছ আছে তোমরা অবশ্যই আমি দেখাইছি। আরো অনেক কিছু গাছ আছে যেটিতে ফুল এখনো আইছে না, তারপর লাইগা তোমরা শেয়ার করতে পারছি না। আর আমিও চিনি না এই ফুল গাছটি কি, আমি শুধু গাঁদা ফুল মানে চিনি, আর যেটি যেটি চিনি তোমরা দেখাইছি। আর এদিকে দেখো গাঁদা ফুল গাছ তো সবাই চিনে, তো অনেকে কয় গেন্দা ফুল, তো আমিও গেন্দা ফুল গেন্দা ফুলই ডাইরেক্ট কয়ে লাই। তো গেন্দা ফুল গাছ তো তোমরা অবশ্যই সবাই চিনো, তো আমিও গেন্দা ফুলও লইছি। আর ইডি কিতা আমি চিনি না, তো চিনি না যেহেতু আমি নাম কইতেও পারতেছি না। তোমরা যদি চিনি না থাকো আমারে কিন্তু অবশ্যই কমেন্টে কইও। আর লাস্টে দিয়ে তোমরা আমি এই পোস্টারটা দেখাইতেছি, দেখা রাখো।